আলহামদুলিল্লাহ, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশের স্বাধীনতার পরে আজকে সারা বাংলাদেশ থেকে ইমামদের যে আজকের এই সম্মেলন, এটা সর্বপ্রথম সম্মেলন। এই সম্মেলনের মাধ্যমে আমরা জাতিকে এবং এই দেশের মানুষকে মেসেজ দিতে চাই, আগামী দিন যারা ক্ষমতা আসবে, বাংলাদেশের কোনো ইমাম, ওলামা, মুহাদ্দিসকে পাশ কাটিয়ে ক্ষমতা আসতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। কারণ বিগত দিনে আমরা সবচাইতে বেশি নির্যাতিত হয়েছি, ঠিক কিনা জোরে বলেন। কারণ আমাদের উপরে বিভিন্ন গোয়েন্দা সংস্থা জুমার আগে বয়ান বক্তৃতার জন্য আমাদের উপরে টর্চারিং করেছে। আগামী দিন যেন বাংলাদেশে কোন ইমাম আর খতিবের উপরে টর্চারিং হলে সমস্ত ইমাম খতিব মিলে মোকাবেলা করবো ইনশাআল্লাহ।